আরজিকর কাণ্ডের বছর পার। শনিবার নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে এর প্রতিবাদে। যদিও প্রশাসনের কাছে এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো অনুমতি চাওয়া হয়নি, এমনটাই দাবি করছে রাজ্য পুলিশের কর্তারা। তবে উত্তেজনা এড়াতে কড়া ব্যবস্থা নিয়েছে কলকাতা পুলিশ। লালবাজার সূত্রে খবর, শনিবার ভোর 4টে থেকে রাত 10টা পর্যন্ত শহরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। এছাড়াও বিদ্যাসাগর সেতু, Khidirpur road, Taratala road, circular Garden Reach road, Jawaharlal Nehru road, Hyde road, R R Avenue, Red Road, Dufferin road, Mayo road, AJC Bose road, SN Banerjee road, MG road, Brabourne road এবং হাওড়া সেতু, টার্ফ ভিউ রোড, হেস্টিংস মাজার, ফারাল গেট, খিদিরপুর রোডের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অশান্তির আশঙ্কায় ইতিমধ্যেই রাস্তায় বেশি সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায়। বহু জায়গাতে আবার কন্টেনার স্টিলের ব্যারিকেডও করে দেওয়া হয়েছে। বেশ কিছু জায়গায় অ্যালুমিনিয়ামের গার্ডরেল বসানো হয়েছে। রাস্তায় রাস্তায় পুলিশের তরফে আইন ভাঙবেন না, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এরকম পোস্টারও লাগানো হয়েছে। জল কামানের ব্যবস্থাও রাখা রয়েছে। নবান্ন অভিযান নিয়ে শুক্রবার এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম, এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার, কলকাতা ও হাওড়া পুলিশ কমিশনার মনোজ বর্মা এবং প্রবীণ ত্রিপাঠী সাংবাদিক বৈঠক করেছিলেন। শান্তিপূর্ণ মিছিলের ক্ষেত্রে পুলিশের কোনো আপত্তি নেই, এমনটাই জানিয়েছিলেন এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারের বক্তব্য প্রায় একই। তিনি জানান, নবান্নের আশেপাশে ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা জারি রয়েছে, তাই যে কোনো জমায়েতই নিষিদ্ধ। মন্দিরতলা বাসস্ট্যান্ড, বঙ্কিম সেতুর নিচে এবং হাওড়া ময়দানে জমায়েত করা যাবে। তিনটে জায়গা মিলিয়ে 1200 জন থাকতে পারেন মিছিলে। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো বিকল্প জায়গা হিসেবে সাঁতরাগাছি বাসস্ট্যান্ডকে বেছে দেওয়া হয়েছে। সেখানে শান্তিপূর্ণভাবে মিছিল করার ক্ষেত্রে কোনো বাধা নেই। সেক্ষেত্রে প্রশাসনও মিছিলকারীদের পূর্ণ সহযোগিতা করবে। তবে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করা যাবে না। সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নিতে পুলিশ বাধ্য হবে বলেই জানান পুলিশ কমিশনার মনোজ ভার্মা।